আমরা তো কৃষিকাজ করতে গিয়ে ফসল চাষের কথা জানি। ফসল চাষ করতে নতুন নতুন অনেক আধুনিক প্রযুক্তি কিন্তু ইতিমধ্যে তৈরি হয়েছে, অনেক ধরনের কাজ আমরা করছি। কিন্তু মাছ চাষের ক্ষেত্রেও অনেক আধুনিক প্রযুক্তি তৈরি হয়েছে, অনেক আধুনিক যন্ত্র এসেছে, যেগুলোর গল্প কিন্তু আমাদের অনেকেরই জানা নেই। আমরা জানি পুকুরে যখন আপনি মাছ চাষ করতে যাবেন তখন সেই পুকুরে নানা রকমের বিপদ হয়। কখনো অক্সিজেনের ঘাটতি হতে পারে, কখনো পানি দূষিত হয়ে যেতে পারে, কখনো তার অম্লত্ব বা ক্ষারত্ব বেড়ে যেতে পারে বা কমে যেতে পারে। আবার কখনো বা দেখা যায় যে পানির পরিবেশ ভালো না থাকার কারণে মাছগুলো তার যে ধরনের বৃদ্ধি হওয়ার কথা সে বৃদ্ধি হয় না। অনেক সময় খাদ্যের অভাব হয়, আবার অনেক সময় খাদ্য পচে পানি বিষাক্ত হয়। এরকম একটা অবস্থার মধ্য দিয়ে কিন্তু মানুষ মাছের চাষ করেন। কিন্তু আমরা জানি যারা আধুনিক মাছের চাষ করেন তারা সবসময়ই পানির স্বাস্থ্যকে পরীক্ষা করেন। তারা দেখেন পানিতে ঠিকমতো খাদ্য আছে কিনা, এটি যেমন তারা হাত ডুবিয়ে দেখেন, আবার অনেক সময় তারা দেখেন পানিতে শ্যাওলা জমেছে কিনা, পানিতে বুদবুদ হচ্ছে কিনা, পানিতে অক্সিজেন আছে কিনা, কি মাছগুলো হাঁসফাঁস করছে কিনা, এগুলো দেখে তারা কিন্তু বোঝেন যে পুকুরে একটি অস্বাভাবিক অবস্থা বিরাজ করছে। সাম্প্রতিক সময়ে নতুন নতুন অনেক যন্ত্র কিন্তু উদ্ভাবিত হয়েছে। তার মধ্যে একটি যন্ত্র যার নাম হচ্ছে আরও মাছ, morefish। এই যন্ত্রটি হচ্ছে খুবই চমৎকার, সেন্সর ভিত্তিক এই যন্ত্র, এবং এটি বলা হচ্ছে যে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন এই যন্ত্র। পানির যে সমস্ত অপরিহার্য বৈশিষ্ট্যগুলো মাছের জন্য লাগে সবগুলো বৈশিষ্ট্য এই পরিমাপ করা যায় এই যন্ত্রের মাধ্যমে। যেমন পানিতে যদি ডিজলভ অক্সিজেন বা দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ কমে যায়, এই মেশিনটি আপনাকে সংকেত পাঠাবে। পানিতে যদি খাদ্য বেশি হয়ে যায় তাহলে এই মেশিনটি আপনাকে সংকেত পাঠাবে। পানিতে যদি অম্লত্ব বা ক্ষারত্ব যদি বেড়ে যায় তাহলেও কিন্তু সে আপনাকে সিগন্যাল দেবে, এবং এই সিগন্যাল দেওয়ার ফলে আপনাকে কি করতে হবে সেটিও কিন্তু আপনি বুঝতে পারবেন এবং আপনি করণীয়টি নির্ধারণ করতে পারবেন। এই যে যন্ত্রটি আমরা দেখছি আরও মাছ বা morefish, এই ডিভাইসটি এর ভেতরে কিন্তু একটি সিম লাগানো আছে এবং এটি কিন্তু বিদ্যুৎ নিচ্ছে বা এর যে শক্তি, সে শক্তিটা নিচ্ছে কিন্তু সৌর বিদ্যুতের মাধ্যমে। আপনারা দেখতে পাবেন যে এর ওপরে কিন্তু খুব চমৎকার করে একটু সোলার প্যানেল তৈরি করা হয়েছে। আর এই যে কাটা কাটাগুলো দেওয়া হয়েছে এগুলো যাতে কাকপক্ষী এর উপর বসতে না পারে তার জন্য এটি কিন্তু এই ধরনের একটা প্রোটেকশন সিস্টেম করা হয়েছে। ওখানে সেন্সর থেকে যে তথ্যটি আসবে সেটি সিমের মাধ্যমে আপনার টেলিফোনে চলে আসবে, অর্থাৎ আপনার সিমে আপনার মোবাইল ফোনে চলে আসবে, এবং মোবাইল ফোনে যখন আসবে তখন আপনাকে কি করতে হবে সে বার্তাটিও দেবে। এই ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন যন্ত্র বা ডিভাইস এগুলো কিন্তু আজকের মাছ চাষের জন্য খুবই জরুরি। আমরা জানি যে আমাদের মাছের খামারে অনেক বেশি টাকা ইনভেস্ট করতে হয়। কখনো আমরা খাদ্যের পিছনে টাকা খরচ করি, কখনো পোনার পিছনে টাকা খরচ করি, কখনো ব্যবস্থাপনার পিছনে টাকা খরচ করি। আর যদি কোনো কারণে এটি লোকসানের মধ্যে পড়ে তাহলে অনেকেরই কিন্তু মূলধন হারাতে হয়। সেই জন্য এই ধরনের ডিভাইস, এই ধরনের যন্ত্র আমাদের বাণিজ্যিক খামারের জন্য খুবই দরকার।
আমি সব শেষে যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, গবেষকরা বলেছেন যে এই সেন্সর ভিত্তিক যে যন্ত্রটি, আরও মাছ নামের যে যন্ত্রটি, এটি ব্যবহার করার ফলে উৎপাদন খরচ পঁচিশ থেকে তিরিশ শতাংশ কমে যায় এবং উৎপাদনশীলতাও পঁচিশ থেকে তিরিশ শতাংশ বেড়ে যায়। অর্থাৎ লাভের জন্য, বেশি লাভের জন্য মাছ চাষ করতে হলে এই রকম টাইপের ডিভাইস, এই ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন যন্ত্র আমাদের ব্যবহার করা দরকার। তাহলে নিশ্চয়ই আমরা আমাদের খামারটিকে সফল করতে পারবো। সকলকে ধন্যবাদ।